আর্জেন্টিনা তারকা অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টারের দাপটে মোহাম্মদ সালাহ, ভ্যান ডাইক ও গাপ্পোর গোলে দুর্দান্তভাবে এক বড় জয় পেল লিভারপুল। প্রতিপক্ষ হিসাবে ছিলেন আর্জেন্টিনার আরেক বড় তারকা সেরা ডিফেন্ডার কুটি রমেরোর টটেনহাম। অ্যালেক্সটারের দাপটে রমেরোর টটেনহামকে বড় ব্যবধানে লিভারপুলের হারানো নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। লিগ কাপের সেমিফাইনালে মুখোমুখি লড়াই করেছেন লিভারপুল বনাম টটেনহাম। এ ম্যাচের শুরু থেকেই দুর্দান্ত আধিপত্য করছিলেন লিভারপুল। শক্তিমত্তা ও আক্রমণ ভাগ সব দিক দিয়েই এগিয়েছিলেন লিভারপুল। অপরদিকে আর্জেন্টিনা ও টটেনহামের রক্ষণ ভাগের ভরসার প্রতীক কুটি রমেরো ইনজুরির কারণে দীর্ঘদিন ধরে মাঠে ফিরতে পারেনি। এতে করে এক আর্জেন্টাইন ডিফেন্ডারের অভাবটাই পূরণ করতে পারছে না টটেনহাম। অন্যদিকে লিভারপুলের হয়ে খেলছিলেন আর্জেন্টিনার আরেক সেরা মিডফিল্ডার অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার। এই সব কিছু মিলিয়ে দুর্দান্ত খেলছিলেন লিভারপুল। অপরদিকে টটেনহাম বেশি একটা সুবিধা করতে পারছিলেন না, বল দখলে আধিপত্য সব দিক দিয়ে পিছিয়ে ছিল টটেনহাম। অন্যদিকে গোলের দেখা পেতে মরিয়া লিভারপুল। এতে করে গাপ্পো চৌত্রিশতম মিনিটে দুর্দান্তভাবে এক গোল করে দলকে আনন্দ উল্লাসে মাতান। এরপরে দ্বিতীয়ার্ধে মাঠে ফিরে একই কীর্তি, গোলের দেখা পেতে মরিয়া আক্রমণের ছুরি ঘোরাচ্ছিলেন টটেনহামের ডিফেন্স লাইনে লিভারপুল। টটেনহামের ডিবক্সের মধ্যে একান্নতম মিনিটে একটি মারাত্মক ফাউল করায় মোহাম্মদ সালাহরা পেনাল্টি আদায় করে নেয়। এরপরে মোহাম্মদ সালাহ পেনাল্টি শটে দুর্দান্তভাবে গোল করে সফলতা আনে। এই গোলেও সন্তুষ্ট নয় লিভারপুল, আরও গোলের দেখা পেতে মরিয়া তারা। এতে করে বরাবরের মতোই টটেনহাম দুর্বল বনে যাচ্ছিলেন এবং লিভারপুল আক্রমণের ছুরি ঘোরাতে থাকেন গোলের দেখা পেতে। এরপরে পঁচাত্তরতম মিনিটে দুর্দান্ত আক্রমণে জুবল শাহী দুর্দান্তভাবে গোল করে দলকে আনন্দ উল্লাসে মাতান এবং দলের হয়ে তিন নম্বর গোল সম্পূর্ণ করেন। এই তিন গোলেই কি সন্তুষ্ট থাকবে লিভারপুল? দুর্দান্তভাবে খেলতে থাকেন, আরও গোলের দেখা পেতে মরিয়া তারা। টটেনহামও দুর্দান্ত আক্রমণ করতে থাকেন, বেশ কয়েকটি গোলবারে শট নিলেও ব্যর্থ হয়ে ফিরেছেন টটেনহামের অ্যাটাকাররা। কখনো পোস্টে লাগে, কখনো গোলকিপার আটকে দেয়, কখনো ডিফেন্সের গায়ে লেগে বল ফিরে আসে। এরপরে নেদারল্যান্ডের ভরসার প্রতীক ডিফেন্ডার ভ্যান ডাইক দুর্দান্তভাবে কর্নার কিক থেকে হেড করে ফিনিশিং দেন, গোল করেন, আনন্দ উল্লাসে মাতান। এই সব কিছু মিলিয়ে লিভারপুল পেলেও বড় ব্যবধানের জয় এই সেমিফাইনাল ম্যাচে টটেনহামের বিপক্ষে। এই ম্যাচে গোলের দেখা পেয়েছেন গাপ্পো, মোহাম্মদ সালাহ, জোবল শাহী ও ভ্যান ডাইক। এই সব কিছু মিলিয়ে চার শূন্য গোলের গোল বন্যায় ভাসালো কুটি রমেরো এবং টটেনহামকে।